খেলা উপভোগ করছি, আমরা খেলা দেখছি, কিছু এক্সট্রা আনন্দ আমাদেরকে দিচ্ছে এই সুন্দর টার্মিনালের মাঠের দর্শকেরা। এই দর্শকেরা আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করছেন, আগামীতে করবেন প্রত্যাশা রইল।
গুরু।
Thank you. সুন্দর সুন্দর খেলা উপহার দিচ্ছে সুন্দর সুন্দর দলগুলি। হ্যান্ডবল হয়েছে, রেফারির বাঁশি সেলিম একাদশের অনুকূলে। গার্ড গার্ড একটু গার্ডকে ফলোয়িং রেফারি মহোদয়। ওকে ওকে, খুব সুন্দর স্কিলে বলটি পিছনে পাঠিয়ে দিলেন। ভলেন্টিয়ার একটু বলটি দ্রুত মাঠে প্রবেশ করান। বল ভিতরে গেছে গো, বল ভিতরে, এই যে এই যে বল, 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 বল, হ্যাঁ পাওয়া গেছে বলটা, বলটা পাওয়া গেছে। বাহ, চমৎকার সুন্দর বাম পায়ের একটি শট দেখলাম। কে ডাকছে আমাকে?
বেটি।
ডাকু, হ্যাঁ বলো।
বাপু ভালো আছো? এদিকে আয়, এদিকে বেটি, এদিকে আয়। খেলা শুরু করলে কখন থেকে?
এটা প্রহর থেকে খেলা হয়েছে, একবারে ভোর পহাত থেকে খেলা শুরু হয়েছে। এই খেলা গেলা তুমি বাড়ির পাঞ্জরকার মানুষ, দর্শকে আসনে। হ্যাঁ, ফুটবলের খেলায় একটু হুড়া গোতাগুতি থাকবেই, এটাই স্বাভাবিক, কিন্তু এর ভিতরে বড় ভুলগুলাকে ফাউলে রূপান্তরিত করা হয়। বল মাঠের বাইরে, বল খুব কাছেই আছে, দূরে যায়নি, চলে এসেছে বলটা। ও দারুণ স্কিল দেখলাম আমরা কিছুক্ষণ আগে, দারুণ দারুণ শৈল্পিক সৌন্দর্যের ফুটবল। সেই ফুটবল খেলা আমরা দেখেই চলেছি। সাইড লাইনে বল চলে গেছে, দেখা যাক বল মাঠের বাহিরে, বল দ্বারিয়াপুর লিজেন্ডের অনুকূলে। দেখা যাক, সুন্দর একটি বল উপরে ওঠার চেষ্টা করলেন এবং প্রতিহত করলেন দ্বারিয়াপুর সেলিম একাদশ। আবারও শুট নিয়েছিলেন কিন্তু না, লক্ষ্যভ্রষ্ট শট।
বলা হাংড়ে যাচ্ছিল বাইরে কিন্তু। তো হাংড়ায় দরকার কি ছেঁকেই দে একটু, ছেঁকে ছেঁকে।
একটু ছাই গেছে। দারুণ খেলছে, দারুণ দুটি দল সুন্দর খেলছে। শীতের সকাল তো মিষ্টি রোদের খেলা জমে উঠেছে, জমে উঠেছে খেলা। খেলা দেখছি হারা এগিয়ে চলেছে, বল না, গোল হলো না, বল মাঠের বাহিরে।